থানার মধ্যে খালি।
আর আমি সত্য কথা বলছি, আমি যতটুকু জানি এতটুকুই বলছি।
বিদায় দেবো। এনে কতদিন ধরে তুমি কাজ করতেছো আজকে থেকে?
আমি এখানে আজকে আসছি।
তুমি মিশা কথা বললা।
জি স্যার, শুনুন, কি করলে বিশ্বাস করবেন? আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো স্যার, আমি এখানে আসতে আসছি।
আমরা জানি, আমগোটেন সকল তথ্য আছে, তুমি এখানে পড়ায় পড়ায় আয়া কাজ করো, ঠিক আছে?
না স্যার, আমি এখানে আসতে আসছি,
কালকেও দেখা গেছে তো ওনারা বের হয়ে গেছে এখান থেকে।
ওই যে ওই যে বলতেছে, এই যে এলাকার মানুষে বলতেছে, হ্যাঁ
কালকে কালকেও আপনি আসছেন, মিথ্যা কথা বলেন কেন?
কালকে এখান থেকে ওনার সাথে আরেকজন থাকে তো,
হ্যাঁ, ওই যে
এখানে আসতে আসছি স্যার।
ওটা বলেন না কেন? ওনার সাথে আরেকজন থাকে, কালকে বের হয়ে গেছে।
আবার মিথ্যা কথা বলতেছেন, মানুষ কি?
ওনার সাথে কি আরেকটা মেয়ে আছে?
ওই মেয়েটার নাম কি?
এই ওই মেয়েটার নাম কি?
ওই মেয়েটার নাম
এই যে যে এই বাসার লোকে বলতেছে তোমার লোকে আরেকটা মেয়ে আছে, এই যে হ্যাঁ বলতেছে, এই যে হ্যাঁ বলছে,
কে বলছে? কে বলছে?
আর পাবলিক তো বলতেছে যে তোমার সাথে একটা মেয়ে আছে।
হ্যাঁ।
না স্যার, আমি আজ এক
আর তুমি তো তুমি পড়ায় পড়ায় এই বাসাতে আইও।
এই শোনেন, আমি বলি, আপনারা দীর্ঘদিন যাবত এই বাসা থেকে দেহ ব্যবসা করতেছেন।
স্যার স্যার বাসায় নিচে এক তারিখে বলে এখানে
কালকে স্যার ওনারা মানে দুপুরে পরে আপনার
এক তারিখের নিচে, আজকে কয় তারিখ?
আজকে
এটা সরাও, অন্য সরাও।
আজকে কয় তারিখ? তার মানে এক তারিখ থেকে আপনারা এই বাসায় ইয়া করছেন। আপনার আমাদের কাছে আমাদের কাছে তথ্য আছে, আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে দেহ ব্যবসা করেন, আপনাদের একটা চক্র আছে, ওই চক্রের সদস্যর নামটি বলেন।
স্যার আমি আসছি আজকে।
নাম কি?
স্যার আমি এগুলো বলতে পারবো না, আমি খালি এই ছেলেরে বলতে
দর্শক, এই এই মেয়েটা
আরে
পারবো।
হলো একটা প্রতারক।
তোমার ছেড়ে দেবো, তুমি নাম করলে ছেড়ে দেবো।
এই মেয়েটা এই মেয়ের আরও সহযোগী আছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে
স্যার আমি বলতে পারবো না, খালি এই ছেলেরে বলতে পারবো।
তোমাকে আর ছাড়া যাবে না, তুমি না সত্য কথা
হ্যাঁ, তুমি যতক্ষণ সত্য কথা
দেহ ব্যবসা করে এবং মানুষকে আটকিয়ে তারা
স্যার আমি আর কিভাবে সত্য
তুমি যতক্ষণ সত্য
কিন্তু
ছাড়া যাবে না। এই যে।
কথা না না বলবো ততক্ষণ তোমার।
টাকা পয়সা রাখে, তারা বিভিন্নভাবে হয়রানি করে। এই মেয়ের সাথে আরও কিন্তু দুইজন সদস্য আসে এই চক্রের। তারা বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন ভাষা নিয়ে
ওই ওই মেয়ে থাকে কোথায়?
ওই মেয়ে কোথায় থাকে স্যার বলতে পারতাম না।
তারা এই ভাড়া নিয়ে দেহ ব্যবসা করে। তাদের সঠিক
আমার
তোমার সাথে তো
নাম কিন্তু তারা বলে
সাথে মোবাইল আছে
তোমার তোমার সাথে তো কালকেও আছে,
না এবং
আমার
যে এই যে এলাকার মানুষ বলতেছে কালকে তোমার সাথে
তারা এই সব এই সাধারণ পাবলিকরে কিন্তু এই দেহ
দিয়ে গেছিল স্যার।
মিথ্যা কথা বলো না,
ব্যবসার নামে তারা কিন্তু আটকিয়ে বিভিন্নভাবে হয়রানি করে এবং সোশ্যাল
স্যার এখানে দিয়ে গেছে, আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, নাহলে আমি ফোন নিয়ে আসতাম স্যার। আমার
মিথ্যা কথা বলো না।
বিভিন্ন ভিডিও
ফোন সাথে
মুখের থেকে হাত ছড়াও, হাত ছড়াও মুখের থেকে, হাত ছড়াও, হাত ছড়াও মুখের থেকে।
ধারণ করে কিন্তু তারা অর্থ হাতিয়ে নেয়, লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। এদের প্রতারণার শিকার কিন্তু অনেক ভুক্তভোগী হয়েছে। এরা কিন্তু বিভিন্নভাবে দেহ ব্যবসার সাথে পাশাপাশি কিন্তু এরা
স্যার একটা দুটো পা ধরি স্যার, আমি ভিডিও করে ছাড়ি না
আমি ভিডিও ছাড়বো না, তুমি হাসা কথা
প্রতারণা করে। এদের বড় ধরনের একটি চক্র
স্যার।
কইবা
রয়েছে।
সত্য কথা বলছি
এই
ভিডিও ছাড়বো না।
স্যার।
তখন তুমি সত্য কথা কও।
প্রশাসন এবং সাধারণ জনগণের কাছে আমাদের আমার
স্যার আমি সত্য
তোমার লগে যে একটা
অনুরোধ, এই
কথা বলছি।
মেয়ে ছিল, ওই মেয়েটা কে?
মেয়েটাকে ভালোভাবে দেখে রাখুন, এটা সেই চক্রের সদস্য
আর তোমার এখানে কে আনছে?
এখানে একটা ছেলে, ওই ছেলে জানি,
এবং প্রশাসন এদের বিরুদ্ধে যেন দ্রুত
ছেলের নাম কি?
ছেলের নামটা জানি কি, আমার নামটা মনে নাই।
ব্যবস্থা গ্রহণ করে সেজন্য আমি সুদৃষ্টি কামনা করছি।
নাম অবশ্যই মনে আছে তোমার, তুমি বলবা না।
এটা কিন্তু একটা বড় ধরনের চক্র।
আচ্ছা।